নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদার হবিবপুর ব্লকের বুলবুলি চন্ডী আর এন রয় গার্লস হাই স্কুলে পঠন পাঠন ও স্কুল পরিচালন সংক্রান্ত বিষয়ে বিবাদ। ম্যানেজিং কমিটির সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বিবাদ প্রকাশ্যে এল শুক্রবার। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে স্কুলে পঠন পাঠন সহ স্কুল পরিচালন সংক্রান্ত নানান বিষয়ে হবিবপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে লিখিত অভিযোগ জমা করলেন স্কুল পরিচালন সমিতির সভাপতি সুবোধ রায়। পাল্টা ম্যানেজিং কমিটির অভিযোগের পরিপ্রেক্ষিতে কী জবাব দিলেন বুলবুলি চন্ডী আর এন রয় গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুম্পা মজুমদার? মালদা রিপোর্টার রামচন্দ্র মণ্ডল।
শিক্ষা দপ্তরের অনুমোদন অনুযায়ী আমি দায়িত্বভার গ্রহণ করি সভাপতি হিসাবে। বেশ কিছুদিন যাবৎ গার্জেনদের মাধ্যমে, মানে ছাত্রীদের অভিভাবকদের মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম যে স্কুল পঠন পাঠন অনিয়মিত হচ্ছে। সেই মোতাবেক গতকাল আমরা 2:30 নাগাদ স্কুলে যাই, টোটাল ম্যানেজিং কমিটি। আমার ডান পাশে আছে আমার পিআই মেম্বার প্রশান্ত সরকার এবং আমার ডান পাশে আছে পিআই মেম্বার স্মৃতি মিশ্র চক্রবর্তী এবং আরও দুজন গার্জেন প্রতিনিধি ছিলেন। তারা গিয়ে দেখি, তারা আমরা যে ভিজিট করানোর সময় দেখি প্রায় আটখানা ক্লাস কোনো রকম কোনো টিচার নেই। তাদেরকে যখন ছাত্রীদেরকে আমরা জিজ্ঞাসা করি, বললো যে আমাদের স্কুল এইরকমই হয়। তো সেই টাইমে সিক্স পিরিয়ড চলছিল। সিক্স পিরিয়ডে চলাকালীন আমরা জিজ্ঞাসা করি যে কটা আজকে ক্লাস হয়েছে। ক্লাস 6 থেকে ক্লাস 8 অবধি তিনটে করে প্রায় সেকশন আছে, তাতে দুটো করে ক্লাস হয়েছে। ক্লাস 10 এবং 9, বি এবং সি সম্ভবত, তাতে তিনটে করে ক্লাস হয়েছে এবং প্রত্যেকটা ক্লাসই ফাঁকা, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে। প্রতিটা ক্লাস ভিজিট করার পরে আমরা টিআইসি ম্যাডামের রুমে যাই, তাকে জিজ্ঞাসা করি, "ম্যাডাম, ক্লাস ফাঁকা কেন?" উনি বললেন, "দিদিমণিরা সব ছুটি এতে আছে।" আমি বললাম, "কীরকম ছুটি?" বললো, "সব সিসিএল নিয়েছে।" তাই বললাম, "সিসিএল কতজন নিয়েছে?" উনি আমাদেরকে দেখে একটা লিস্ট দিলেন, এই ওনার লিস্ট। উনি বললেন যে নয়জন সিসিএলে আছে, একজন মেডিকেলে আছে, এই 10 জন, আর একজন গ্রুপ ডি সিসিএলে আছে।
আমাদের কোনো দিদিমণি 10টা 35-এর পরে আসেনি। সব দিদিমণি ঠিক সময় এসছে, ঠিক সময় 10টা 40-এ প্রেয়ার হয়েছে। ম্যানেজিং কমিটি তার আগেই সব ঘরে আমাকে না জিজ্ঞেস করেই বা কোনো সিনিয়র টিচারকে না জিজ্ঞেস করেই ঘরে ঘরে চলে গেছিলেন, কী ক্লাস হচ্ছে না হচ্ছে, কে ক্লাস টিচার। আমার তিনজন আনটেন্টেড টিচার আছে, তারা আসে না। তারপরে কয়েকজন ছুটিতে আছে, তাদের বাচ্চাদের খুব জ্বর। তো ফার্স্ট পিরিয়ডটা আমরা অন্যদিন ঠিক মতন চালাই, কিন্তু আজকে ওনারাই দেখলাম ফার্স্ট পিরিয়ডে যে যে জিজ্ঞাসাবাদ করছেন। তখন আমরা আর কী করব? আমাদের তো কিছু জিজ্ঞেস করছেন না। ওনারা যখন চলে গেলেন, তারপরে আমরা যাই, যে ক্লাস করি। আমার যে টিচার কম, এটা ঘটনা, ছুটি নিয়েছে, তার জন্যে কিন্তু আমরা তিনটে সেকশনকে দুটো সেকশনে ভাগ করে নিয়ে কিন্তু আমরা ক্লাস চালাই। কোনো দিন আমাদের কোনো ক্লাস অফ যায় না। সিক্স পিরিয়ড অবধি আমরা খুব ভালোভাবে ক্লাস চালাতে পারি, টিচার কম থাকা সত্ত্বেও। আমাদের এই যে অভিযোগ আমাদের এটা করেছে, এটা একদম মানে উনি ঠিক মতন জানেনও না, ঠিক মতন অভিযোগটাও করেননি। আর আমার দিদিমণিদের আমি যত দূর জানি, তাদের বললে সব সময় ক্লাস নেয়। যে ক্লাস টিচার নয়, সে যেও কিন্তু ক্লাসে নামটা ডেকে আসে। ফার্স্ট পিরিয়ড কেন, যে কোনো সময় যে ফার্স্ট পিরিয়ডে নামটা ডাকা হয়। টিচার কম, এটা আমি মানছি। আর mid day meal সম্বন্ধে যদি বাচ্চাদের জিজ্ঞেস করা হয়, তারা তো অবশ্যই ভালো বলবে।